চোখের পানি ধরে রাখা যায়, এত কষ্ট লাগছে,
আমাদের মাঝে সাধারণ সম্পাদক করার জন্য অনুরোধ করা হচ্ছে।
এতটাই খারাপ লাগছে যে বলতে। আজকে তোফাজ্জলের কাহিনী ইউটিউবে দেখে আজকে আমার কাছে মনে হচ্ছে আমরা জাতি হিসেবে খুবই লজ্জিত,
উপস্থিত আছেন প্রধান অতিথি,
খুবই দুঃখিত। কারণ একজন অসহায় মানুষকে এভাবে পিটিয়ে মানুষ মেরে ফেলতে পারে,
মাঝে উপস্থিত আছেন আতিকুল্লাহ আতিক ভাই,
মানুষ কতটা নিষ্ঠুর হলে কাজটা করতে পারে বলতে পারেন?
ভাইকে আসন গ্রহণ করুন।
আসলে ব্যাপারটা দেখে চোখের পানি ধরে রাখা যায়, এত কষ্ট লাগছে,
আমাদের মাঝে সাধারণ সম্পাদক
এতটাই খারাপ লাগছে যে বলতে পারছি না।
শফিকুর রহমান তবু ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
একজন গত দুই দিন থেকে আমি খুব মানে একটাই ভাবছি যে
আমাদের মাঝে উপস্থিত আনারস তনু ভাইকে আসন গ্রহণ জন্য আসন গ্রহণ করার জন্য বলা হচ্ছে।
মানুষ কিভাবে পারে একজন মানুষকে মেরে ফেলতে। মানুষের মধ্যে কি এতটুকু মায়া মহব্বত নেই যে একজন মা বিকারগ্রস্ত মানুষকে এভাবে মানুষ মেরে ফেলে?
বিশিষ্ট ব্যবসায়ী অনিল ঢাকা জেলা সাধারণ বিজ্ঞানের কমিটি অসংখ্য
কথাগুলো বলতেও কষ্ট হচ্ছে। যত ছেলেটার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু আল্লাহ তাআলা কেন জানি একটা আত্মার সম্পর্ক তৈরি করে দিয়েছে, তার জন্য অনেক কষ্ট হচ্ছে। আমি মানসিকভাবে খুবই কষ্ট পাচ্ছি। কেন জানি মনে হচ্ছে সে আমার নিজের ভাই। এমন তো হতে পারতো ওই জায়গায় আমার ভাইও থাকতে পারতো, নিজের সন্তান থাকতে পারতো। মানুষ কিভাবে এটা পারে? যারা তাকে এভাবে প্রহার করেছে, এভাবে কষ্ট দিয়েছে, তোরা মেরে ফেললি, তারা খাদ্য দিলি কেন?
সরকারের বিপণী বিতানের দর্শক আপনারা অতিথিগুলো যারা চলে আসুন, আসন গ্রহণ করুন, নিজ নিজ আসন গ্রহণ করুন।
ও তো একটু খাবারের আশায় গিয়েছিল তোদের কাছে, ও তো একটু খাবারের আশা তোদের কাছে গিয়েছিল, কেন তাকে তোরা মেরে ফেললি? তোরা কি মানুষ না? ও কি মানুষ ছিল না? আমি জানি না কেন আমার মনের মধ্যে এরকম কান্না পাচ্ছে, কিন্তু আজকে কথা না বললেই নয় যে মানুষের বিবেক আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
প্রণাম লাভ করেছে বিশ্বস্ত গান মন্দিরকে সম্মানিত করতে যাই।
তোফাজ্জলের কাহিনী যত দেখছি ততই মনে হচ্ছে আমি আসলে নির্বাক হয়ে যাচ্ছি। আমার বুকটা ফেটে কান্না বের হচ্ছে যে কেন কেন একজন বিকারগ্রস্ত মানুষকে, একজন অসুস্থ মানুষকে এভাবে মানুষ মেরে ফেলবে? দেশে কি কোনো আইন বিচার নেই? এতটুকু না কাঁদলে হয়তো বা আমি নিজেই স্ট্রোক করে দেবো। হয়তো খুব কষ্ট হচ্ছে। কালকে থেকে কাহিনীগুলো দেখে আমি আসলে নিতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করি ওই ভাইটি যেন জান্নাতবাসী হয়, আল্লাহ তাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করে, তাকে যেন শহীদের মর্যাদা দান করে। যারা এই কাজগুলো করেছে তাদের আল্লাহ তাআলা যেন উচিত শাস্তি দেয় এবং উচিত বিচার করে।
বাংলাদেশ সরকারের কাছে এমন একটা বিচার চাই যে বিচারে সবার সামনে এই নরপিশাচগুলোর বিচার হয়, ওদেরকে যেন।
এই ঘটনাগুলো দেখে মনে হচ্ছে আমরা আর স্বাধীনতা পাবো না কোনো দিনই। আমরা তো এই স্বাধীনতা চাইনি কোনো দিনই। কারো হাতে কেউ মৃত্যুবরণ করুক, এই স্বাধীনতা আমরা কোনো দিনই চাইনি। আমরা চেয়েছিলাম আমাদের দেশে সবাই, সব দল, সব মানুষ, সব দলের লোক, সব মানুষ, সে যেই দলেরই হোক না কোনো, যেই মানুষই হোক না কোনো, সুস্থ হোক অসুস্থ, সবাই নিরাপদ থাকবে। কিন্তু আমরা এই এই দিনগুলো চাইনি। আমি ভীষণভাবেই অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই আমি ভিডিওটা কাটতে বাধ্য হয়েছিলাম। আসলে আমি কি বলবো, আমি আসলে আমার ভাষা হারিয়ে ফেলেছি। তোফাজ্জল একজন খুবই সাধারণ ছেলে ছিল এবং সে মোবাইল চুরির অপরাধে কিন্তু আপনাদের কাছে মার খেয়ে মারা গেছে। কিন্তু এটাকে একবার ভাবেননি, সে তো একজন সন্তান, সে তো একজন মানুষ। আমরা কি এই স্বাধীনতাই চেয়েছিলাম যে স্বাধীনতায় আমাদের সন্তানকে পিটিয়ে মেরে ফেলবে? আল্লাহ তাআলা যেন ওকে জান্নাতবাসী করে দোয়াই করি। আর যারা এই কাজগুলো করেছেন, আমি চাই আল্লাহ তাআলার আদালতে তো বিচার হবেই নিশ্চিত। আমাদের দেশের আইনটা এমনভাবে শক্ত শক্তিশালী হোক যে ওদের সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যে শাস্তি সকলেই দেখতে পারে। সৌদি আরবে যেমন শাস্তিগুলো দেয় সবার সম্মুখে, মৃত্যুর বদলে মৃত্যু, গলা কেটে হত্যা করে, ঠিক ওভাবেই করা উচিত। আল্লাহ যেন সমস্ত মানুষকে নিরাপদ রাখে, এই দোয়াই করি। আর কখনোই আমরা চাই না যে এই স্বাধীনতা আমাদের জীবনে আসুক। যত স্টুডেন্ট আছে, স্টুডেন্ট পাওয়ার এখন স্টপ করুন। আপনাদের এই ধরনের পাওয়ারগুলো স্টপ, স্টপ, একদম বন্ধ করে দিন। আপনাদের এই ধরনের পাওয়ার আমরা দেখতে চাই না, যে পাওয়ারে মানুষের জীবনের কোনো মূল্য নেই, মানুষের মৃত্যু অনিবার্য করে দিয়েছেন। আমরা এই ধরনের পাওয়ার চাই না। আপনারা বন্ধ করুন, এই ধরনের পাওয়ার আর দরকার নেই। আপনারা লেখাপড়া করুন, আপনারা এসব আর করিয়েন না। মানুষের জীবনকে নিয়ে সিনেমিনি খেলিয়েন না। মানুষের জীবনটা না এতটা ঠুনকো না। স্বৈরাচার সরকার যা করছে তার চেয়ে বেশি খারাপ আপনারা করছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন কোনো মায়ের বুক এভাবে খালি না হয়, এভাবে যেন কোনো ভাইয়ের না মরে। সবাই তার জন্য দোয়া করবেন। শুধু একটা মোবাইল চুরির অপরাধ, সে সাব্যস্ত হয়নি যে সে আসলে চোর কিনা, সে কিন্তু কখনো অপরাধ সাব্যস্ত হয়নি, তারপরও তাকে মৃত্যুবরণ করা লাগছে। এটার মতো দুঃখের আর কিচ্ছু নেই। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, এই দোয়াই করি। আর যারা এই কাজের সাথে জড়িত, যারা এই নির্মম হত্যাকাণ্ডটা ঘটিয়েছে, আল্লাহ তাদের সঠিক বিচার করুক, এই দোয়াই করি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।